এটা হচ্ছে কাজু বাদাম, আর এটা হচ্ছে কাজু, আর এটা হচ্ছে ফল। তো আমার হাতে এখন আছে এই ব্ল্যাকবেরি, আর এই ব্ল্যাকবেরিটা খাবো, দেখবো কেমন হয়। আরবের গাছ যেটা মরুভূমিতে হয় সেই গাছ এখানে দুটো বারো মাসই কাঁঠাল হয়, মানে যখন আসবেন তখন এই কাঁঠাল গাছে আপনি কাঁঠাল দেখতে পাবেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমি দেখছেন আদার ব্লগ। আর আমি আজকে চলে এসেছি একটা বাগানে, আর আমার পিছনে যে বাগান দেখতে পাচ্ছেন, আর এই বাগানে দেখুন কত সুন্দর সুন্দর মানে লিচু ধরেছে, ছোট গাছ। তো আরো বাগানটা আজকে চলুন আজকে ঘুরে দেখাবো, আগে শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম, তো চলুন আজকে আপনাদের সঙ্গে ঘুরে ঘুরে দেখাই বাগানটা। এখানে আছে লিচু গাছ, আর লিচু গাছ দেখুন ছোট ছোট কত সুন্দর লিচু ধরে আছে, ছোট্ট একটুখানি গাছ কিন্তু লিচু প্রচুর পরিমাণে লিচু হয়েছে, দেখতে পাচ্ছেন নিচেও আছে। আর লিচুটা বেশ মিষ্টি, আমি একটু আগে খেয়েছি আর লিচুটা বেশ মিষ্টি ছিল। তো আমি এখন চলে এসেছি ব্ল্যাকবেরি গাছের এখানটায়। তো আমার সামনে দেখুন ব্ল্যাকবেরি, এই যে ছোট ছোট গুলো ধরে আছে, এইগুলো ব্ল্যাকবেরি, এটা লাল, আর এদিকে আছে ব্ল্যাক, এগুলো যেগুলো পেকে গিয়েছে, এই যে দেখুন কত সুন্দর সুন্দর ব্ল্যাকবেরি। তো গাছটা পুরো এখনো হয়নি, ছোট ছোট করে হচ্ছে, এরকম হচ্ছে, এই একটা আছে, তেমন এই একটা এখনো পুরোপুরি হয়নি, আস্তে আস্তে এগুলো বড় হবে, তারপরে পেকে কালো হয়ে যাবে। এই জন্য একে বলা হয় ব্ল্যাকবেরি এই গাছটা। আপনি যদি না দেখে থাকেন দেখে নিন। আর এই গাছে হচ্ছে কাঁটা থাকে, এ দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে কাঁটা, এই যে ধরে দেখাচ্ছে আপনাকে, এগুলো পেকে গেছে, ওই যে একটা ফল পেকে আছে, একটা ফল পেকে আছে। তো আমি দেখলাম, আর কারা কারা দেখেছেন। আর এই হচ্ছে ব্ল্যাকবেরি ফুল, যারা দেখিনি অবশ্যই দেখে রাখেন, এটা হচ্ছে ব্ল্যাকবেরি ফুল। তো কারা কারা কাদের বাড়ি আছে এমন গাছ, তো অবশ্যই কমেন্ট করে জানান। আমি এই ব্ল্যাকবেরি গাছ থেকে একটা ব্ল্যাকবেরি তুলবো আর দেখবো ওখান থেকে খেয়ে কেমন লাগে ব্ল্যাকবেরিটা। তো চলুন, আর এই হচ্ছে ব্ল্যাকবেরি তুলে নিয়েছি, আর এটা খেতে কেমন আপনাদেরকে জানাবো। তো আমার হাতে এখন আছে এই ব্ল্যাকবেরি, আর এই ব্ল্যাকবেরিটা খাবো, দেখবো কেমন হয়।
হ্যালো, বাগানের মালিক কি আছে? বলো স্যার। এই কিছু ফল পাকড় হবে না?
খুব ভালো এই, এই ব্ল্যাকবেরিটা খুব ভালো লাগলো খেয়ে,
হবে না? ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ। তারপরে এই গাড়ি কোথায়?
খুব সুন্দর টেস্ট, মানে সেই স্ট্রবেরি টাইপের টেস্ট।
এই তো তাই নাকি?
রকম গাছ আছে মোট কত একটা একশো কত রকমের গাছ আছে, তো সব গাছের নাম জানি না, ওই জন্য আমি পরিচয় করে দিতে পারছি না। তো যেগুলো গাছ আছে আমি পরিচয় করে দিচ্ছি। আর আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আহ তেজপাতা গাছ, আপনারা দেখে থাকবেন অনেকেই। আর এদিকে আছে আহ আপেল গাছ, তারপরে কারি পাতা, আর এদিকে আছে করমচা গাছ। আর করমচা গাছে দেখুন কত সুন্দর করমচা ধরে আছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আর যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নজনে গাছ, যেগুলো সারা বছরই হয়ে থাকে। যে এখন আমরা যে সজনে এখন শেষ হয়ে গেছে, কিন্তু নজনে গাছ এখনো দেখুন প্রচুর পরিমাণে নজনে ধরে আছে আর প্রচুর মোটা মোটা হয়, এখনো পাকেনি, এগুলো এখনো খাওয়া যাবে। কাদের বাড়ি এমন নজনে গাছ আছে অবশ্যই জানাবেন। আর এগুলো হচ্ছে নজনের ফুল, এখনো অনেকে ফুল ফুটছে, যেটা বললাম সারা বছর ধরে হয়। আর এটা প্রতি বছরেই লাগাতার লেগে থাকে, বারো মাসে এই ফলটা পাওয়া যায়, যেটা নজনে গাছে হয়। সজনে গাছে বছরে একবার করেই হয় ফলটা। আর এই বাগানটা হচ্ছে আমার বাড়ির পাশের বাগান, একজন চাষি চাষ করেছে, একটা বাগান তৈরি করেছে নিজের মনের মতন করে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাগন গাছ, এটা আমার বাড়িতেও আছে আর এবারে ফল দিচ্ছে আলহামদুলিল্লাহ। অনেক বছর, প্রায় দু বছর পর আমার ফল দিচ্ছে। আর বাগানের মালিক যিনিও এখন পানি দিচ্ছেন, পরিচর্যা করছে বাগানকে। দেখতে পাচ্ছেন পানি দিয়ে পুরো মানে প্রতিটা ফল গাছে করে এখন উনি পানি দেবেন। এখন বিকাল হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, ওই জন্য এখন পানি দেওয়া হচ্ছে। আর এদিকে আম গাছেও প্রচুর পরিমাণে আম ধরে আছে, দেখতে পাচ্ছেন আমগুলো। এই আমটা কি আম? এটা হচ্ছে আম্রপালি আম। আর লেবু গাছ দেখতে পাচ্ছেন, লেবু প্রচুর পরিমাণে হয়েছে, প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ, খুব ভালো চাষ হয়েছে। বাগানটা এসেছি পুরোটাই গাছে, মানে এই গাছ দিয়ে ভর্তি করা এই বাগানটা, বিভিন্ন রকম গাছ আছে এই বাগানে। আর এই বাগানে বিশেষত্ব হচ্ছে কাঁঠাল গাছ, এমন একটা কাঁঠাল গাছ যেটা কাঁঠালটা বারো মাসই কাঁঠালটা ফলে। আমি একবার ওয়ান টাইমে কাঁঠাল খেয়েছিলাম এই গাছ থেকেই, তো এই সেই কাঁঠাল গাছ। আর এই কাঁঠাল গাছে বারো মাস, যেমন আমাদের কাঁঠাল গাছ আমরা সচরাচর দেখি যে কাঁঠাল গাছটা বছরে একবার ফলন হয়, কিন্তু এই কাঁঠাল গাছ এনার কাছে দুটো আছে, তো দুটো বারো মাসই কাঁঠাল হয়। মানে যখন আসবেন তখন এই কাঁঠাল গাছে আপনি কাঁঠাল দেখতে পাবেন। এদিকে আছে কামরাঙা গাছ, সবে কামরাঙা ফুল এসছে। কিছুদিন আগে এসেছিলাম তখন কামরাঙা খেয়ে গেছিলাম। আর এখন বিভিন্ন রকম ফলের সিজন আছে, আমের সিজন, ওই জন্য আমটা এখন বেশি দেখা যাচ্ছে। আপনাদের একটা গাছের সঙ্গে পরিচয় করে দেবো, যেটা হচ্ছে কাজু বাদাম গাছ। কাজু বাদাম গাছটা আগে আগে শর্ট ভিডিওতে দেখেছিলাম আপনাদেরকে, আর এখন আমি সরাসরি কাজু বাদাম সহ আপনাদেরকে গাছ দেখাবো। আর আমার পিছনে আছে সেই গাছটা, এটা হচ্ছে কাজু বাদাম গাছ। আর এখানে ফুল আছে এবং দেখতে পাচ্ছেন কাজু বাদাম এই পড়ে আছে। এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাজু বাদাম, আর এটা হচ্ছে কাজু, আর এটা হচ্ছে ফল। এই ফলটা খাওয়া যায়। আর এখানে গাছেতে দেখতে পাচ্ছেন এই যে গাছেও আছে প্রচুর পরিমাণে, আর এখানে প্রচুর পরিমাণে পড়ে আছে। এই যে প্রচুর পরিমাণে ফলন হয়েছে আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে আমার গ্রামেরই। আর এখনো এগুলো ছোট ছোট আছে, আর এগুলো এখনো হচ্ছে কাজু বাদাম। এইটা এই যে ফলটা দেখতে পাচ্ছেন, এই ফলটা কেউ খাবেন না। আর এই খেতে গেলে এই ফলটা খেতে হয়। আর এটা কাজু বাদামটা জানা নেই যে এটা কি করে খায়। যেগুলো বিক্রি হয় এর ভিতরে একটা কাজু একটা ইয়ে আছে, আমরা যেটা কিনে খাই, এর ভিতরে যে শাঁসটা আছে ওইটা পুড়িয়ে হয়তো না কি করে খায় জানি না, তারপরে বাজারে নিয়ে এসে বিক্রি হয়। আর কাঁচা অবস্থায় এই যে উপরের যে লালটা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খাওয়া যায়। এর নিচে দেখুন প্রচুর প্রচুর ফল পড়ে আছে, প্রচুর ফল, প্রচুর ফল। এ দেখেন এ সাইডেও প্রচুর ফল পড়ে আছে।
গাছের ভিতরেও প্রচুর ফল আছে, এখনো এখানে গাছেও ধরে আছে। দেখুন কত সুন্দর সুন্দর ফল। খুব ভালো লাগে যে এরকম গ্রামের ভিতরে এমন একটা পরিবেশ থাকবে যেখানে ইউনিক ইউনিক গাছ থাকবে। আর এখানে আলহামদুলিল্লাহ সেসব সব ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে বলে দিচ্ছে আমাদের এখানে যারা ভিডিও দেখছেন, এটা হচ্ছে সেলিমদার বাগান। কত সুন্দর সুন্দর ফল ধরে আছে। এই দেখুন হাত দেওয়ার সাথে সাথে ছিঁড়ে গেছে, মানে এটা পেকে গেছিল, যার জন্য আমি হাত দেওয়ার সাথে সাথে ছিঁড়ে গেছে। আমি নিয়েছি আর বাড়ির মালিককে বলেছি, বাড়ির মালিক রাজি হয়েছে, যার জন্য আমি ফলগুলো দিয়েছে আমাকে। তো আমি এখন এইগুলোকে বাড়ি নিয়ে যাব। আমার এখানে একটা গাছ আছে, যে গাছটার নাম জানি না। আর ফলগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এই যে ফলগুলো এই যে হয়েছে, এগুলো ফলগুলো বলতে পারছি না এগুলো কি ফল, নাম জানা নেই। আর বাগানের মালিক ওদিকে পানি দিচ্ছে, তো আমি এখানে এসেছি। গাছটা দেখতে খুব সুন্দর লাগছে আর ফলগুলো খুব সুন্দর। তো কারা জেনে জানেন যে এই ফলটার নাম কি, অবশ্যই কমেন্ট করে জানান। আনারস গাছের চাষ করেছে এখানে আমার প্রচুর, আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো আনারস গাছ হয়েছে। আর আনারস গাছে আনারসও ধরেছে। যে গাছের সামনে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে জায়তুন গাছ আরবের। আর আমাদের এই ধুসনিখালিতে ইন্ডিয়াতে এত সুন্দর মরুভূমির গাছটা এত সুন্দর এখানটা হবে সেটা কোনোদিন ভাবিনি। তো আমাদের বাড়ির এখানে চাষ করেছে। এটা আরবের গাছ যেটা মরুভূমিতে হয়, সেই গাছ এখানে লাগানো হয়েছে, জায়তুন গাছ। এই জায়তুন তেল নবীজি খুব খেতে বলেছেন, আর নবীজি মাথায় দিতেন চুল মোবারককে খুব ভালো রাখার জন্য নবীজি এই জায়তুন গাছের তেলটা ব্যবহার করতেন। আর সেই গাছ আমাদের এখানে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এই গাছের পরিচর্যা নাকি খুব ভালো করতে হয়, যার কারণে গাছটা এতদিন আছে। তো গাছটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। তো আজকে আমার মিনি ব্লগটা এই পর্যন্ত। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।